যে কোনো কাটা দাগ, ছেঁড়া দাগ অথবা ডিপ্রেসড অথবা হাইপারট্রফিক স্কার নিয়ে যারাই আসবেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক cosmetic surgery with laser treatment. দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর আখতারুজ্জামান Suman Khan চলে আসলাম আজকে নতুন একটি টপিকস, নতুন একটি ভিডিও নিয়ে। আজকের টপিকস হচ্ছে আমাদের কসমেটিক সার্জারি, বিশেষ করে যাদের কেটে যায়, অনেকটা ডিপ স্কার হয়ে যায় যে কোনো জায়গায়, দেখা যায় বিশেষ করে ফেসে যদি আমাদের একটা স্কার হয়ে যায়, অথবা কখনো কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দেখা গেল যে এখানে বড় একটা কাটা দাগের আবার একটা সেলাইয়ের একটা দাগ পড়ে যায়, এই যে স্কারগুলো হয় বা আমাদের অনেক সময় কেলয়েড ফরমেশন হয়ে যায়, তো আমরা কি করব, এই স্কার আছে, এই স্কারের যে কসমেটিক সার্জারিগুলো আছে, অর্থাৎ সৌন্দর্যের জন্য যে আমরা যে cosmetic surgery plus laser treatment যেটা করে থাকি, আপনাদেরকে মূলত সেই ট্রিটমেন্টগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে একজন সম্মানিত পেশেন্ট আছেন, আপনারা দেখতে পাচ্ছেন ওনার ফেসে একটা বড় একটা স্কার হয়েছে এবং আমরা শুনতে পেলাম যে উনি আসলে গাছ থেকে পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার পরে তাৎক্ষণিক আশেপাশে কোনো একটা হসপিটালে গিয়েছিল এবং ওনাকে এই যে সেলাইয়ের দাগ আপনারা দেখতে পাচ্ছেন সেলাই করেছে। তো সেলাই করার পরে এই যে সেলাইয়ের যে দাগ এবং এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন ডিপ্রেসড হয়ে গেছে অনেকটা, হ্যাঁ, এই দুটো ভাঁজ হয়ে এখানে বড় একটা নিচু একটা জায়গা হয়ে গেছে। উনি এখন দেখা যায় কি ওনার ফেসের সাথে এই জিনিসটা সমন্বয় পাওয়া যাচ্ছে না, ফলে উনি সবসময় একটু ডিপ্রেস থাকে এবং সৌন্দর্যে বিশাল একটা বাধা ওনার জন্য। সো উনি আমাদের কাছে আসছেন যে এটাকে কিভাবে কি সমাধান করা যায়। আমরা দেখে বললাম যে আপনাকে এটাকে কসমেটিক সার্জারি প্লাস লেজার ট্রিটমেন্টে যেতে হবে। আমরা ফার্স্টে হচ্ছে এটাকে কসমেটিক সার্জারি করে এটা সর্বাত্মক প্রায় 95% to 98% correction করে ফেলবো ইনশাল্লাহ, এবং যেই কাটা দাগটা থাকবে হালকা করে সেটাকেও আমরা লেজার করে ইনশাল্লাহ 90-95% ইনশাল্লাহ এটাকে আমরা ভ্যানিশ করে দিতে পারবো। সো সর্বশেষে উনি যে আগামী 5-6 মাস পরে যখন আমাদের লেজার ট্রিটমেন্ট ফুললি কমপ্লিট হবে, তখন আসলে উনি ওনার যে প্রত্যাশিত যে রেজাল্ট আছে সেটা ইনশাল্লাহ পাবেন এবং আশা করি সেই রেজাল্টে আমাদের পেশেন্ট অনেক খুশি হবেন। সো আজকে আমাদের স্কারের ট্রিটমেন্ট চালু করব এখনই ইনশাল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কসমেটিক সার্জারি সম্পর্কে একটা ধারণা পাবেন এবং আমাদের কাজ সম্পর্কে আপনারা ধারণা পাবেন। আমরা প্রচুর এই কাজ করে থাকি এবং যাদের বিশেষ করে ফেসে, ইভেন শরীরের যে কোনো জায়গায়, অনেক সময় দেখা যায় শরীরের অনেক বড় বড় অংশে স্কারিং হয়ে যায় অথবা ডিপ্রেসড একটা স্কার থাকে, এলিভেটেড কোনো হাইপারট্রফিক স্কার থাকে অথবা কেলয়েড ফরমেশন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা কসমেটিক সার্জারি প্রোভাইড করে থাকি। তবে সেক্ষেত্রে ফার্স্টে হচ্ছে আপনাদেরকে কনসালটেশন নিতে হবে। কনসাল্ট করার পরে সেটা যদি সম্ভব হয় এবং সেটা যদি বাস্তবসম্মত হয়, সেটা যদি ইফেক্টিভ হয়, অবশ্যই আমরা আপনাকে তখন কসমেটিক সার্জারির পরামর্শ দিব। সো চলুন আমরা আমাদের কাজ শুরু করি।
সুতরাং দর্শক, এ হচ্ছে আমাদের আজকের কসমেটিক সার্জারি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা আমাদের পেশেন্টের এই যে স্কারটাকে রিমুভ করেছি, ডিপ্রেসড স্কার ছিল, এটাকে আমরা রিমুভ করেছি। এটা আরও আরেকটু কাজ আছে, আমরা প্রায় শেষ পর্যায়ে। সো এরকম স্কার হলে আমরা কসমেটিক সার্জারি করে দেন হচ্ছে আমরা লেজার ট্রিটমেন্ট করি। সুতরাং যে কোনো কাটা দাগ, ছেঁড়া দাগ অথবা ডিপ্রেসড অথবা হাইপারট্রপিক স্কার নিয়ে যারাই আসবেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক cosmetic surgery with laser treatment. So এটা হচ্ছে best treatment in the world এবং আমরা এটাকে খুবই ইজিলি প্রোভাইড করছি। আপনারা যাদেরই এরকম প্রবলেম আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ বেস্ট ট্রিটমেন্ট পাবেন। সো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং আমাদের যে ডক্টর আখতারুজ্জামান সুমন খান নামের যে পেজটা আছে সেই পেজটাকে সবাই ফলো করবেন। সেখানে আমরা আমাদের ট্রিটমেন্টের নিত্য নতুন আধুনিক যত ট্রিটমেন্ট আছে সেগুলোকে আমরা প্রোভাইড করে থাকি, সেগুলোকে আমরা প্রেজেন্ট করে থাকি এবং আমাদের গ্রিন স্ক্রিনে তো অবশ্যই করছি। সো ওইটাকে আপনারা ফলো করবেন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও, নতুন কোনো বিষয় যদি জানতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা ট্রাই করব সেই বিষয়ে ভিডিও বানানোর জন্য। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।